আপনার নামে ফেসবুকে ফেক অ্যাকাউন্ট আছে, কি করবেন বুঝতেছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে দেখাবো আপনার নামে যদি কোনো ফেসবুকে ফেক অ্যাকাউন্ট থাকে তাহলে সেটাকে নিজে নিজেই রিপোর্ট করে কিভাবে রিমুভ করবেন। বর্তমান সময় কিন্তু অনেকেই সাইবার বুলিং এর শিকার হয়, বিশেষ করে মেয়েরা। তাদের হচ্ছে বিভিন্ন ধরনের ফটো এডিট করে সেটাকে হচ্ছে ফেসবুকে পোস্ট করে হ্যারাসমেন্ট করা হয়। ভিডিওতে দেখাবো আপনি যদি কোনো হ্যারাসমেন্টের শিকার হন সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টগুলো আপনি কিভাবে নিজে নিজে রিমুভ করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ওকে, welcome back viewers. তো ফার্স্টে বলি, যারা আজকের এই ভিডিওটা দেখেও কোনো কাজ করতে পারবেন না তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করিয়ে নিতে পারবেন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া রয়েছে। ওকে, তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই অ্যাকাউন্ট আমরা অফ করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। সো এই অ্যাকাউন্ট অফ করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। সো ব্রাউজারে যাওয়ার পরে এবং সার্চ করবেন ইম্পোস্টার রিপোর্ট ফেসবুক। জাস্ট এটা লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এটার উপরে ট্যাপ করে আপনি চলে যাবেন। এটা কিন্তু হচ্ছে ফেসবুকের একটি অফিসিয়াল রিপোর্টের সাইট। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, ফেসবুক কিন্তু আমাদের জন্য উন্মুক্ত করে রেখেছে যে আপনার নামে যদি কোনো ফেক অ্যাকাউন্ট থাকে তাহলে এই ওয়েবসাইটটার মাধ্যমে আপনি তাদেরকে রিপোর্টে ফিডব্যাক জানান, তারা হচ্ছে রিপোর্টটা নিয়ে অ্যাকাউন্টটা রিমুভ করে দিবে যদি দেখে সঠিক সবকিছু। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি এখানে সিলেক্ট করতে হবে someone create account pretending me, এটার উপরে ক্লিক করেন। তারপরে আপনার কি কোনো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আপনি এখানে সিম্পলি নো করবেন, এটাই বেটার। এরপর এখানে মাঝখানে একটা অপশন পাবেন no but I am authorize person, এরকম একটা অপশন পাবেন। আপনি জাস্ট মাঝখানে এটা টিক করলে একটা বক্স চলে আসবে। হ্যাঁ, এই বক্সটা আপনাকে মূলত পূরণ করতে হবে, এটা আপনি দেখে দেখে পূরণ করবেন। ফার্স্ট অফ অল দিতে বলছে your full name, আপনার যে নামটা আছে আপনি সিম্পলি সেটাই দিবেন। আমি আমার অ্যাকাউন্টে যে নাম আছে সেটা এখানে বসাই দিলাম, আপনি জাস্ট আপনার নামটাই বসাই দিবেন। এরপর এখানে একটা কন্ট্যাক্ট ইমেল, এটা যে কোনো একটা ইমেল আপনি দিতে পারেন। সো আমি ডেমো হিসেবে একটা ইমেল এখানে দিচ্ছি। তারপরে আবারও নাম দিতে বলতেছে, তো আমার নাম যেহেতু একটাই সেই জন্য কিন্তু উপরেও আমি সেই নামটা দিয়েছি এখানে এবং নিচেও কিন্তু আমি সেই নামটাই এখানে দিব। এগুলো কিন্তু আমি আগেই কপি করে রেখেছি, আপনারা কপি করে রাখবেন। আমি তো কপি করেছি যাতে ভিডিওটা ছোট হয়। তো আপনি কিন্তু সবকিছু কপি করবেন, দেন স্টেপ বাই স্টেপ ভিডিওটা প্রয়োজনে বারবার দেখবেন। এরপরে এখানে একটা ইমেল বা নাম্বার দিতে বলতেছে, এটা যে আপনার অপশনাল, দেওয়ার দরকার নাই। এরপরে আপনি এখানে লিঙ্ক, অর্থাৎ যে অ্যাকাউন্টটা রিপোর্ট করবেন সেটার লিঙ্ক। সো লিঙ্কটা আমি একটা নোটপ্যাডে এখানে কপি করে রেখেছি, এখান থেকে আমি জাস্ট কপি করে নিব। লিঙ্কও বসানো হয়ে গেছে এবং এডিশনাল ইনফো, এখানে একটা এডিশনাল ইনফো বসাতে হয়। এই ইনফোটা আমি আমার ডিসক্রিপশনে দিব, এখান থেকে আপনারা কপি করে নেবেন, অথবা আপনি এখানে লিখতে পারেন, ইংলিশে লিখে দিবেন যে এটা আপনার ফেক অ্যাকাউন্ট, আপনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, বিস্তারিত লিখে দিলেই হয়ে গেল। সো আমি একটা কমন একটা রেখেছি যেটা সবাই ব্যবহার করতে পারবে, তো এটা ডিসক্রিপশনে দিব, চাইলে আপনি ব্যবহার করতে পারেন, না চাইলে আপনার মতো লিখে দিবেন। এরপরে জাস্ট এখানে বলতেছে কি choice file, upload your ID, এটা হচ্ছে মেইন টপিক। এখানে কি করতে হবে আপনাকে, আপনার যে গভর্নমেন্টের কার্ড রয়েছে, ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট, সেটা এখানে জমা দিতে হবে এবং ওই আইডি কার্ডটায় কিন্তু নাম এবং জন্ম তারিখ এই যে অ্যাকাউন্টে রিপোর্ট করতেছেন আপনি ওই অ্যাকাউন্টের সাথে সেম টু সেম থাকতে হবে, তাছাড়া কিন্তু এই রিপোর্টটা কাজ করবে না। সো আমাদেরটা হচ্ছে মিল রয়েছে, একদম সেম টু সেম রয়েছে। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের সেই ডকুমেন্টটাকে এখান থেকে সিলেক্ট করে দিব, দেন হচ্ছে এখান থেকে আপনাকে সেন্ড করে দিতে হবে, তাহলে কিন্তু রিপোর্টটা তাদের কাছে চলে যাবে। আর যদি আপনি ভুল এনআইডি কার্ড সাবমিট করেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না এগুলো করে। যদি আপনার সঠিক হয় যে নামও ঠিক আছে একদম হুবহুব এবং জন্ম তারিখও ঠিক আছে, অবশ্যই একটা সাবমিট করবেন, দেখবেন হচ্ছে অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। সো আমি কিন্তু এখান থেকে সাবমিট করেছি। এখন জাস্ট কিছু সময় ওয়েট করতে হবে, রিভিউটা আসা পর্যন্ত আমরা ওয়েট করি এবং লাইভে আপনাদেরকে দেখাই দিই অ্যাকাউন্টটা রিমুভ হয়েছে কিনা। তো কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আমাদের জিমেলের রিভিউটা চলে আসছে, দেখেন। তো রিভিউতে যদি আমি যাই, দেখবেন যে ওরা রিভিউতে লিখে দিবে যে অ্যাকাউন্টটা রিমুভ হয়েছে কিনা। তো এখানে দেখেন এই যে অ্যাকাউন্ট কিন্তু অলরেডি রিমুভ বলতেছে, thank for submitting your ID. এরকম রিভিউ আসলে মনে করবেন অ্যাকাউন্ট আপনি রিমুভ করতে পারছেন। আর যদি অন্য রিভিউটা আসে অন্য টাইপের, তাহলে কিন্তু অ্যাকাউন্ট রিমুভ হবে না, আপনার ডকুমেন্টসের প্রবলেম আছে। তো যদি এভাবে আপনি সলভ করতে পারেন তো ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি সলভ করে নিতে পারেন। সো এখন আমি একটু চেক করে দেখাই আসলে রিভিউতে রিমুভ হয়েছে কিনা সেটা। সো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের লিঙ্ক। সো এই লিঙ্কটা কপি করে আমি জাস্ট ব্রাউজারে পেস্ট করলেই বুঝতে পারবো অ্যাকাউন্টটা আসলে চলে গেছে কিনা। সো জাস্ট দেখেন, পেস্ট করার পর এখানে দেখাচ্ছে যে অ্যাকাউন্টটা কিন্তু চলে গেছে। তো এভাবেই হচ্ছে একটা ফেক অ্যাকাউন্ট আপনি রিমুভ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।